নমস্কার, Kana's Food Diary থেকে আমি আশিস কণা। আজকে আমি একটা রান্নার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। আমি বেশ কিছুদিন বাড়িতে ছিলাম না, আমি আমার বাবার বাড়ি গেছিলাম। সেখানে কিছু কিছু আমি ব্লগ করেছি, যেখানে যেখানে গেছি। তো আমি বেশিরভাগই এই কদিন কিছুটা ব্লগ করেছি, রান্নার ভিডিও করতে পারিনি। মূলত আমি রান্নার ভিডিও করি। তো আমার শরীরটা এমনি খুব একটা ভালো নেই, তবু তার মধ্যেও আপনাদের জন্যে আমি একটা নিরামিষ ফুলকপি আর পনিরের তরকারি, এমনি গাজর পনির ফুলকপি দিয়ে তো তরকারি অনেক সময় হয়, পাঁচমিশালি তরকারি, কিন্তু আমি শুদ্ধ ফুলকপি আর পনিরের একটা তরকারি ভিডিও শেয়ার করছি। তো আজকে শনিবার, আজকে আমাদের নিরামিষের দিন, তো ওই জন্যে ওই তরকারিটা আমি করছি আমার বাড়িতে। তো ওই ভাবলাম তো আপনাদের সঙ্গে শেয়ার করি। তা আপনারা দেখুন আমি কিভাবে এই তরকারিটা করছি। আমি সরাসরি চলে যাচ্ছি আমার রান্নাঘরে। দেখুন, আমি এই ফুলকপি আর পনিরের তরকারির জন্য প্রায় এখানে 200 গ্রামের মতো পনির আছে, আর আছে একটা বড় সাইজের ফুলকপি। মশলা নিয়েছি কাজু আর চার মগজ, আর দুটো গরম মশলা, দুটো এলাচ, দুটো দারচিনি, একটু সামান্য টক দই, 2 স্পুন মতো পোস্ত। এখানে আছে হাফ টমেটো আর 1 ইঞ্চির মতো আদা, রোস্টেড করা কসৌরি মেথি। এই যে কিছুটা আমি আলু নিয়েছি, এটা সাদা তেল এ করব। তেলটা গরম হচ্ছে, তো আমি মশলাটা বাটতে দিই। টমেটো আছে, আদা আছে, এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিলাম, কাজু আর চারমগজ, আর দিচ্ছি পোস্ত। এটা দিয়ে আমি একটা মশলা করে নেব। এর সঙ্গে আমি টক দইটাও দিয়ে দিচ্ছি। দেখুন, পনিরগুলো আমি হালকা করে ভেজে নেব। সব পনিরটা আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। দেখুন, আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার পনিরটাকে তুলে নেব। পনিরটা তুলে নিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি ফুলকপিটা ভেজে নেব। আমি ফুলকপিটা এই তরকারিতে বেশ ভালো করে লাল লাল করে ভাজতে হবে, নাহলে কাঁচা গন্ধ থেকে যাবে। দেখুন, কপিটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আলুটা আমি প্রথম থেকে একটুখানি সেদ্ধ করে, হাফ সেদ্ধ করে রেখে দিয়েছি। এরপর আমি একবারে সরাসরি তরকারিটা করে নেব। তা প্রথমে আমি ফোড়নে দিচ্ছি দুটো এলাচ আর দুটো ছোটো ছোটো দারচিনি, আর দেব দুটো তেজপাতা। এটা দিচ্ছি, আর যাবে এর সঙ্গে একটা গোটা শুকনো লঙ্কা, আর দেব সামান্য সামান্য গোটা জিরে।
এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম, এই যে এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এই আলুগুলো এবার আমি এর সঙ্গে দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে আলুটা ভালো করে, বেশ ভালো করে কষাতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ আর একটু মিষ্টি, মানে চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বেশ বড় চামচে এক চামচ আমি চিনি দিলাম। তো এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়, নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি হবে, নাহলে খেতে ভালো লাগে না। ব্যাস মোটামুটি এই মশলাটাই লাগবে। এরপর আমি করব কি, আলুটা যেহেতু ভাজা নেই, আমি ভালো করে আলুটা এর সঙ্গে কষিয়ে নেব ভালোভাবে। আস্তে আস্তে চাপা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব মশলার সঙ্গে। আমরা সামান্য, খুব বেশি হলুদ দেবো না, যেহেতু পনিরের তরকারি, অল্প হলুদ দিলাম। আর দিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেখুন আমার মশলাটা কষাচ্ছি, প্রায় নরম হয়ে আসছে। এই রান্নাটা খুব সহজ রান্না, একদম খুব সহজ। একটা ফুলকপি, একটা একটুখানি পনির, একটা আলু দিয়ে করলি এই তরকারিটা। আপনারা এটা চাইলে রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন, রাত্রে রুটির সঙ্গে, আবার এটা ভাতের সঙ্গেও খাওয়া যায়। আমি পুজোর আগে কয়েকটা রান্না পুজোর সিরিজ করেছিলাম, তারপরে আমি কোনো রান্না ভিডিও আমি আপলোড করিনি। আজকে এই রান্নাটার ভিডিও করছি। তো কিছুদিন আমি এখানে ছিলামও না, তার জন্যও করতে পারিনি, সব কারণ। তো আজকে এই রান্নাটা করছি। তো আপনারা একবার বাড়িতে করবেন, করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন মশলাটা খুব ভালো করে একদম শুকনো শুকনো করে, একদম শুকনো শুকনো করে ভাজতে হবে আলুটা। এই মশলা এই যে গায়ে এটা লেগে যাচ্ছে, তখন জানবেন যে মোটামুটি এটা হয়ে এসছে মশলাটা ভাজা। এবারে এটা এদিকটা একটু গরম জল করতে দেবো। গরম জল দিলে যে কোনো তরকারির স্বাদ ভালো হয়, তো আমি আগেই আপনাদের বলেছি একটু গরম জল দিলে সবসময় ভালো হয়। এদিকে আমি গরম জলটা করতে দিচ্ছি, গরম জলটা হোক, আমি তখন কষাতে থাকি মশলাটা। দেখুন এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে তেলটা ছেড়ে গেছে। এই আলুটা একটু হালকা ভাপিয়ে নিয়ে একদম সরাসরি না করে তরকারিটা খুব ভালো হয়। একদম শুকনো শুকনো করে কষানো হয়ে গেছে। এরপর এদিকে যে গরম জলটা হচ্ছে এটা আমি এরপর দিয়ে দেবো। এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে নেব।
খুলছি এবার, আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম, ফুলকপিটা এটা দিয়ে দিচ্ছি। ভাজা পনিরগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে চাপা দিয়ে দেবো। একটু চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। দেখুন এবার চাপাটা খুলে দেখুন, দিয়ে আমার তরকারি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেবো। এটা একটু মাখা মাখা থাকবে তরকারিটা, কেন ভাত দিয়ে খাওয়া হবে তো আমাদের, তো তার জন্য একটু মাখা মাখা রাখবো। সবে শেষে দিচ্ছি কিছুটা রোস্টেড কাসুরি মেথি, এটা রোস্টেড করা আছে, এটা ছড়িয়ে দিলাম। আর দেব 1 চামচের মতো খাঁটি দেওয়া ঘি। দেখুন আমার তরকারি আমার হয়ে গেছে, পনির দিয়ে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, নিরামিষ তরকারি। এই তরকারিটা আপনারা একবার বাড়িতে করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন আমার এই তরকারি তৈরি হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে তরকারি, পনির দিয়ে তরকারি। নিরামিষের দিনে করে দেখবেন, অবশ্যই খুবই ভালো লাগবে আশা করছি। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর সবাই আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।